উনচল্লিশ বছরব্যাপী এই দেবীর আরাধনা করে আসছি। পূর্বে এতটা জাঁকজমকপূর্ণ না হলেও বর্তমানে আমাদের বিভিন্ন সদস্যদের সহযোগিতা এবং পার্শ্ববর্তী পাড়ার সহযোগিতায় আমরা অত্যন্ত গর্বের সঙ্গে এই পুজোটা করে আসছি এবং সেই সঙ্গে আপনারা লক্ষ্য করছেন আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করি। আর পূর্বে এই মন্দিরটা আমাদের ছিল না, বিগত পাঁচ বছর হলো আমরা মন্দিরটা নির্মাণ করেছি। এখানেও আমরা অনেকের সহযোগিতা পেয়েছি, তাদেরকে ধন্যবাদ জানাই। শুক্রবার দিন আমাদের পূজা হয় এবং রবিবার দিন প্রতিমা নিরঞ্জন হয়। প্রতিমা নিরঞ্জন হলো প্রতি মাসের শেষ শুক্রবার দিন আমরা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে মায়ের পূজা আরাধনা করে থাকি। এটাই আমি দেবাশিস বাগ, সঙ্গে সাংস্কৃতিক সম্পাদক।
আমরা বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো রাখছি, আপনি আমাদের যেখানে অনুষ্ঠানটা হচ্ছে পার্শ্ববর্তী মাঠে গাজীপুর টাউন ফুটবল গ্রাউন্ড, ওখানে গেলে দেখতে পাবেন যে অনেক বর্তমান প্রজন্মের যে ছেলেরা তারা এসে হাজির হয়েছে। তাদের জন্য ধরুন অঙ্কন প্রতিযোগিতা আছে, কুইজ কম্পিটিশান আছে।
একশো জন নাম পড়েছে, অঙ্কনের একশো জনের নাম পড়েছে।
অঙ্কন প্রতিযোগিতায় আপনি এখানে একশো জনের নাম পড়েছে, তার মানে এই একশো জন ছেলেও তো বেরিয়ে এলো ওই জায়গা থেকে, বেরিয়ে এসে আমাদের অনুষ্ঠানটা অনুষ্ঠানটায় অংশগ্রহণ করেছে।
আবৃত্তি আবৃত্তি ষাট জন।
আচ্ছা, এছাড়া থাকছে কুইজ কম্পিটিশান, যেটা আমাদের এখানে খুব বড় মাপের হয় এবং কুইজ কম্পিটিশানে অনেক দূর দূরান্তের ছেলেরাও এখানে এসে, বিভিন্ন দল এসে এখানে যোগদান করে। তাহলে তারা কুইজ কম্পিটিশানটার আগে তারাই পড়ার সঙ্গে যুক্ত থাকছে, বিভিন্ন ধরনের ইনফরমেশান গ্যাদারিংয়ের ক্ষেত্রে তারা যুক্ত থাকছে। ফলে এইভাবে আমরা চেষ্টা করছি যে তাদের কীভাবে আরও এইভাবে মানে ইনভলভ করা যায়। আবৃত্তিতে ধরুন একটি বিভাগে এখন ষাট, মানে আরও চার পাঁচজন করবে, মানে প্রায় পঁয়ষট্টি জনের নাম পড়েছে। তারা তাই সেটা যুক্ত আছে, তারা প্র্যাকটিস করছে, এসে আমাদের এখানে অনুষ্ঠান করছে। আমরা আমাদের যে পুরস্কার, যে আমাদের মূল্য খুব বেশি দামের যে পুরস্কার তা নয়, কিন্তু তাও আমরা যে পুরস্কারটা দিই সেটা তাদের স্মৃতিস্বরূপ, স্মৃতি হিসেবে খুব মূল্যবান। এইভাবে আমরা তাদের উদ্বুদ্ধ করার চেষ্টা করছি।